নাই, সমস্ত ভুল ভ্রান্তি তোর চোখের সামনে। বান্দা তখন আফসোস করবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা। আল্লাহ ঘোষণা করবেন, ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করব না। বান্দা বলবে, এইটা আবার কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে দুনিয়ার মধ্যে ছোট বড়, সগীরা গরিব কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে সমস্ত গুনাহ উপস্থিত। হায় আল্লাহ, আমি দুনিয়াতে যা করছি সব আমার সামনে উপস্থিত। আল্লাহ বলবেন, ওয়ালা ইউজলামু রাব্বুকা আহাদা, তোমাদের রব তোমাদের উপর জুলুম করবে না। সুবহানাল্লাহ। বান্দারা যেই আমল করবে, যেই কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন একটা মিজানের পাল্লাকে দাঁড় করাবেন, যেই মিজানের পাল্লায় কিঞ্চিত পরিমাণ কম বেশি হবে না। দুনিয়ার দোকানদাররা দেখবেন বর্তমান মেশিনগুলা যেইভাবে বের হয়েছে, মেশিনগুলার সাথে বাটপারি করা হয়। ব্যবসায়ীরা, দোকানদাররা ক্রেতাদের সাথে বাটপারি করে, কথা বলেন ঠিক কিনা? 1 কেজি না দিয়া 1.5 কেজির জায়গায় 1 কেজি দিয়ে দেয়। মেশিনের নিচে বোতলের মুখা দিয়ে রাখে। দেখবেন অনেক দোকানে দেখবেন মেশিনকে ভিতরে রাখে, যেন জনগণ ক্রেতা না দেখতে পারে। আমি নিজের চোখে দেখছি, ওই মেশিনের নিচে মুখা দিয়ে রাখে, যার কারণে ওই দিক দিয়া ভার যায় না, যেটা 1.5 কেজি ওইটাকে 1 কেজি বুঝায়। তো এইরকম ধরনের বাটপারি আমাদের সমাজে, আমাদের দুনিয়াতে আছে না নাই? কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন একটা মিজানের পাল্লাকে দাঁড় করাবেন, আমার আল্লাহ জানায়া দেয়, কোনো কম বেশি করা হবে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا، لا ضد ولا ند ولا হাত্তা লিমাউলা। কারো জবান যেন বন্ধ না থাকে, চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই যে সামনে রমজান মাস আসতেছে, বলে রমজান মাসে আল্লাহ তাআলা, রমজান মাসে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচটা গিফট দান করেন, সুবহানাল্লাহ। বলে 1 নাম্বার গিফট হচ্ছে আল্লাহ তাআলা রমজান মাসে রোজাদার ব্যক্তিদের মুখের দুর্গন্ধকে আমার আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতেও বেশি সুগন্ধি হবে, সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায়া দেয়, ও বান্দারা শোনো শোনো শোনো, আমি আল্লাহ রমজান মাসে আমি আমার বান্দা বান্দিদের জন্য জান্নাতকে সাজাইতে থাকি, সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো জানায়া দেয়, শুধু তোমরাই দোয়া করো না, এই রমজান মাসে আমার মাখলুকাত নামক একটা মাছ আছে, মাছ নামক একটা মাখলুকাত প্রাণী আছে, বলে সমুদ্রের মাছগুলাও ওই রোজাদার ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করে, সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না, আল্লাহ তাআলা বান্দাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা শয়তানকে শিকলের মধ্যে বন্দী করে রাখেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ করে দিয়েছেন, তো আল্লাহ তাআলা এই রমজান মাসে আরো একটা নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতের নাম হচ্ছে শবে কদর। নিয়ামতের নাম কি? শবে কদর। বলে এই শবে কদর কেমন নিয়ামত, কেমন নিয়ামত! আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল কদরের মধ্যে প্রথম নাম্বার আয়াতে জানায়া দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। কোরআন সম্পর্কে জানায়া দেয় 2 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা জানায়া দেয়, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। 3 নম্বর আয়াতে আমার আল্লাহ জানায়া দেয় বান্দাদের গিফট এবং সর্বশেষ পুরস্কারের কথা। রমজানের শেষ দিক থেকে আল্লাহ তাআলা জানায়া দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর অর্থ বুঝেন? এই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর অর্থ শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ জানায়া দেন, এই লাইলাতুল কদরের রাত্র সারা বছরের চাইতে উত্তম রাত্র। সুবহানাল্লাহ। শুধু বছর না, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার বছরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
বলে কেন কেন কেন? আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন। বলে সুযোগ করে দিয়েছেন কেন? বলে আমাদের নবীর কারণে। বলে আমাদের নবী কেমন ছিল? আমাদের নবীর কারণে আমাদেরকে এত সুযোগ দিয়েছেন কেন? আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নবী পাঠাইছেন, এর মধ্যে সবচাইতে দামি নবী আল্লাহর কাছে কে? আমাদের নবী। কাদের নবী? আমাদের নবী। আমাদের নবীর নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই তো ছোট্ট ছোট্ট বাচ্চারা গজল বলে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এরপরে বলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে উড়ে যাইতাম। যাইতে মন চায় কি চায় না? মদিনায় যাইতে মন চায় কি চায় না? বলে মদিনায় যাওয়ার জন্য আল্লাহর রসুল দোয়া শিখাই দিছেন। বলে যেই ব্যক্তি মদিনায় মারা যাবে, আমি রসুল জানায়া দেই, ওই উম্মতের হাসর কাল কিয়ামতের ময়দানে আমি রসুলের সাথে হবে। রসুল দোয়া শিখাই দিয়া গেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদিকা ওয়া রাসূলিক। এজন্য এই দোয়াটা শিখবো তো ইনশাআল্লাহ। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি? অন্য অন্য নবীদের আল্লাহ উপাধি জানায়া দেয়, অন্য অন্য নবীদেরকে আল্লাহ উপাধি জানায়া দেয়। বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপাধির শেষ নাই, বলে শুরু আছে শেষ নাই। বলে কেন কেন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে আখেরি জামানার পয়গম্বর বানায়া দুনিয়াতে পাঠাইছেন এবং ঘোষণা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা মির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, মা কানা মুহাম্মাদুন আবা। এজন্য আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলেন, পরের ব্যাখ্যার মধ্যে।